কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে আমরা শান্তিতে থাকতে পারবো বলে আপনি মনে করেন?
আমার হিসাবে তো এখন জামাতই আসার দরকার, তাহলে দেশ শাসন হওয়া যাক, তাহলে এই দেশ ভালো হবে। Jamaat আসার দরকার, যাতে সবাই পরিবেশ মাদক ফাদক সন্ত্রাস চলে যাক।
আপনি কিভাবে বুঝলেন যে জামাত আসলে সব মানে সন্ত্রাস চলে যাবে বা মানুষ শান্তিতে থাকতে পারবে, কিভাবে বুঝলেন?
এরা শাসন মানে এরা শান্তিতে থাকতে পারবে, কারণ জামাতের দল এটা কঠিন। এরা এই মাদকের দিক থেকে, সন্ত্রাসের দিক থেকে, অথবা এই যে মহিলারা বেড়ায় এদিক থেকে খুব শাসন করতে পারে, এদের কাণ্ড জ্ঞান ভালো।
কর বললাম
যদি ইসলামিক দলের জোট আর বিএনপি হয় কোনটা নেবেন?
ইসলামই নেবো আর কি নেবো।
Thank you. Islamic দল। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকবেন?
ছাত্রলীগ সমিতি, ছাত্রলীগ, ছাত্রলীগের।
হ্যাঁ, ছাত্রলীগ। আচ্ছা, ছাত্রলীগ। আচ্ছা, আসসালামু আলাইকুম কাকা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকতে পারবেন?
বিএনপি।
বিএনপি। আপনি কোন দল ক্ষমতা আসলে বাংলার সাধারণ মানুষ আরো ভালো থাকতে পারবে?
বিএনপি।
বিএনপি কি চাঁদাবাজি বা দখলদারিতে কিছু করে না? হ্যাঁ, কোনো জায়গায় কোনো চাঁদাবাজি করে না?
না। না।
এরা আসলে কি চাঁদাবাজি বা দখলদারিতে মুক্ত হবে?
জি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকতে পারবেন?
সামনে কোন দল? বিএনপি সরকার আসবে।
আচ্ছা, বিএনপি যাচ্ছে। আমরা এইখানে আরো দুইজনকে পেয়েছি, তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকতে পারবেন?
সামনে দেশের পরিস্থিতি তো ভালো না, যেরকম দেখতেছি আমার মনে হয় জামাত যদি আসে আমার সবচেয়ে বেটার ভালো হবে আর কি। ওটা যদি জামাত দেশের বাংলাদেশ যদি আপনার ইসলামের শরীয়তে মোতাবেকে যদি চলে, ওইটা সবচেয়ে বেটার হবে, ওইটাই আর কি। যদি ইসলামের ইয়ে আর কি, ইসলামের আইনে যদি দেশ চলতে পারে, আমরা সবচেয়ে ওইটাই চাই। ইসলামী দল আসক, দেশের ভালো জিনিস করক, মানুষের মানুষ যদি আপনার একটা সামাজিক দেশের আমরা আল্লাহর বিধানে যদি দেশ চলে, অনেক সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো হবে। আর যদি নিত্য পণ্যের দাম কমতে হবে, আপনার নিত্য পণ্যের দাম তো কমতে আছে না, বর্তমান জিনিসপত্র সব জিনিসের দাম বেশি, তো মানুষ কিভাবে চলবে? আপনার যে পরিস্থিতি দেখতেছি, আপনার বর্তমান অবস্থা মানুষের অনেক খারাপ, যে যেরকম দেখতেছি আমরা আমরা জিনিসপত্রের দাম যে কমে, এরকম আমরা এরকম দল চাই বা এরকম দল আসক, আমরা ওইগুলা চাইতেছি আর কি।
আপনি কোন দল চাচ্ছেন, মানে কোন দল ক্ষমতা আসলে আমরা শান্তিতে থাকতে পারবো?
যে দল ভালো করবে এই ইয়ার।
আপনার বিবেকে কোন দল ভালো করবে বলে মনে করেন?
আল্লাহর পথে যায় চলবে সেই দলটাই সবচেয়ে ভালো করবে।
অন্তর এটা কোন আমাকে নিজের রিজিক মিলিয়ে দিব। অন্তত যে অবস্থা পরে গুরুচরণ আমাদের।
উপরের দিকে তাকান তো, কে আছে উপরে?
উপরে আল্লাহ আছে,
হ্যাঁ, আল্লাহ আপনার কথাটা কিন্তু দেখতেছে। রিজিকের মালিক কে?
উপরে আল্লাহ।
তাহলে আল্লাহর উপরে ছেড়ে দেন রিজিকের মালিক, আর নিজে পরিশ্রম করতে থাকেন তাহলে রিজিকটা হয়ে যাবে। এবং আপনারা যদি আমি দুইটা অপশন দিই, মনে করেন বাংলাদেশে আওয়ামী লীগ নাই এখন, এখন তো আওয়ামী লীগ নাই, আছে কি বিএনপি আর ইসলামিক দলগুলা, বিএনপি আর ইসলামিক দলগুলা।
এখন কোনো দলই নেই।
সামনে যদি ভোট হয় বিএনপি আর ইসলামিক, বিএনপি একটা জোট থাকলে আর ইসলামিক দলগুলো একটা জোট থাকলে আপনি কোনটা বেছে নেবেন?
ইসলামী নিম, আমরা ইসলামী নিম।
এ কি আপনি আমার দাড়ি দেখে বললেন না নিজের মন থেকে বলছেন?
নিজের মন থেকে বলছি, আমাদের ইসলাম ভালো।
কেন ইসলামিক দল বেছে নেবেন? এরা কি চাঁদাবাজি করে না, মানুষের ধরে মারে না?
হেটা তো কইতারি না, অন্তর অন্ত আহে না, অন্তরি হারা ক্ষমতা হারা আইলে সে বলা যাবো
আপনার বয়সে কি আপনি দেখছেন যে ইসলামিক দলগুলো চাঁদাবাজি করতে?
না, দেখি নাই আমি।
সামনে কোন দল ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষ শান্তিতে থাকতে পারবে বলে আপনি মনে করেন?
ভাই আমি বলতে চাই যেই দলই আসুক, আমাকে গরিব মানুষের লোকে যদি ভালো হয় ওই দলটাই চাই আমরা।
আপনাকে দুইটা অপশন দেয়, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, যেহেতু একটা ইসলামিক দলগুলো একটা জোট করবে বলে শোনা যাচ্ছে, আর একটা হচ্ছে বিএনপির জোট, যেহেতু আওয়ামী লীগ ফিল্ডে নাই। এখন এই ইসলামিক দলের জোট আর বিএনপির জোট, এই দুইটার মধ্যে আপনি কোনটা বেছে নেবেন?
আমি কোনটা বেছে নেব? বিএনপি বেছে নিতে হবে আমার।
বিএনপি কেন বেছে নেবেন? এরা আসলে কি চাঁদাবাজি বা দখলদারিত্ব কি বন্ধ হবে?
না, আমাদের এই ঘাটটা আগে পাঁচ হাজার করে টাকা নিত, ছয় হাজার করে নিত, ওই যে যারা ইজাহার আনছিল তারা, এই যে আমাদের বসিলার উলান কোম্পানি আনছে, সে আওয়ামী লীগ ছিল।
কারা নিত বলেন, কারা তারা? সে কোন দল করতো? হ্যাঁ, এটাই বলেন। হ্যাঁ বলেন।
তখন আমরা এই যে এটা করলাম, এখন আমাদেরকে আর টাকা পয়সা দেওয়া লাগে না।
এখন তো তত্ত্বাবধায়ক সরকার আছে বিধে আপনার টাকা পয়সা দেওয়া লাগতেছে না, কিন্তু যদি নির্বাচন দিয়ে আপনি বিএনপিকে চাচ্ছেন, বিএনপি ক্ষমতা আসলো, তখন কি আপনার চাঁদা দেওয়া লাগবে না বলে আপনি মনে করেন?
আমি মনে করি লাগবে না, যদি তারপরে কেউ আসে, কেউ ইজাহার যদি আসে তাহলে আবার লাগবে।
হুম,
ইজাহার যদি নতুন করে কেউ নিতে চায়,
আচ্ছা সেটা বলছেন। যদি ইসলামিক দলগুলো ক্ষমতা আসে সেই সময় কি ইজাহার নিলে কি তাদেরকে এরকম চাঁদা নেবে এখান থেকে?
আমি মনে করি যে দলই ক্ষমতা আসুক সবাই নেবে,
কেউ চাঁদা বাদ দিবে না।
কেউ চাঁদা বাদ দেবে না, কেউ দুইটা কেউ ছাড়ে না।
কেউ বিএনপি চাচ্ছে, কেউ ইসলামিক দল চাচ্ছে। এখন আমরা এই রিক্সাওয়ালা ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো যে আসলে তিনি কোন দল চান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনি কেমন আছেন?
আছি আল্লাহ রহমান, আল্লাহ জেহালে রাখে হয়েছে।
আচ্ছা, সামনে কোন দল ক্ষমতা আসলে আরো ভালো থাকতে পারবেন?
এখন বর্তমান তো সব দলকে এতদিন বুঝা গেছে, বুঝলেন, কোন দল কেমন, জনগণ তো সব কিছু বুঝতেছে। হুম, এখন নতুন আমার মনে হয় যে নতুন দল আসাটা বেশি ভালো, তারা কিভাবে দেশটা চা- পরিচালনা করে। হুম, নতুন দল আসলে ওদেরও ভাবলাম একটু বুঝা যায় পাঁচখান বছরের জন্য। হুম, কিন্তু আগে যেগুলো দল আসছিল সবাইরে ভালো মন্দ সব কিছু জনগণ বুঝছে কে কী রকম। হুম, আমার মনে হয় যে বর্তমান জামাত আসলে তারা কিভাবে দেশ পরিচালনা করে, এটা একটা জনগণকে বুঝার একটা।
বলছি আপনারা কি জামাতে বা ইসলামিক দলকে কি আপনারা ভোট দিবেন, না খালি মনের আশা, না আমার দাড়ি দিকে আশা?
মুসলমান হইলে মুসলমান হইলে মুসলমানের ইয়ে দায়িত্ব যেটা আল্লাহ যেটা দায়িত্ব রাখছে, আল্লাহ যেটা বিধানে রাখছে, মুসলিম রাষ্ট্রে মুসলিম আইন চালু হবে, তারা কিভাবে দেশ পরিচালনা করবে, এটা যদি আমাদের মধ্যে না থাকে, সবাই মিলে সহযোগিতা করে যদি এক একবারের জন্য যদি দেখা দেখা যায় যে মুসলমান জামাত জামাত কিভাবে দেশ পরিচালনা করে, একটা বারের জন্য দেখবে জনগণ।
ইসলামিক দল করে দেশ চালায়।
শান্তি তো আসলে কোনো মানুষ কোনো মানুষকে দিতে পারে না। শান্তি দিতে হলে আল্লাহ আমাদেরকে দিতে হবে। কিন্তু আমাদের ক্ষেত্রফলগুলা যদি জাহেলিয়াতের ক্ষেত্রফল থাকে তাহলে শান্তি আল্লাহ কিভাবে দিব? আল্লাহ তো আমাদেরকে পাঠাইছে, আল্লাহ যে কোনো কিছু করব সেটা নিয়ামত শুকরিয়া আদায় করব, তারপরে তো আল্লাহ শান্তি দিবে। কিন্তু আমরা তো এইরকম জনগণ আমরা নাই যে যে কোনো কিছু পাই পাইতাছি বা খাইতাছি বা কিছু করতাছি, রাষ্ট্রের থেকে করি আর নিজের থেকে করি, সকল অবস্থা আল্লাহ শুকরিয়া আদায় করব। আল্লাহ শুকরিয়া আদায় করি না, আল্লাহ এই ইয়াও তো পাই না, শান্তিও পাই না। আমরা আমি মনে করি যে এখন ইসলামী কোনো সরকার যদি আসে বা ইসলামী সরকার মানে গণতন্ত্রভাবে বা সাংগঠনিকভাবে Jamaat e Islami আমরা চোখে আমরা পড়ে, তাই আমরা মনে করি যে Jamaat ইসলাম যদি আসে তাহলে রাষ্ট্র ভালো চলবে, জনগণ সকলের অধিকার সঠিকভাবে পাবে, আল্লাহ মুসলিমই হোক আর অমুসলিমই হোক বা নারী হোক আর পুরুষ হোক, সকলেই যার যার অধিকারগুলো সঠিকভাবে পাবে আমি মনে করি।
কোন ধরনের সরকার ক্ষমতায় আসলে আমরা শান্তিতে থাকতে পারবো বলে আপনি মনে করেন?
সুন্দর একটা প্রশ্ন করছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা চাই যে বিগত দিনে যে আমরা নির্যাতিত হয়েছি, যে ধরনের মানে কথা বলতে পারিনি, মনের অধিকার প্রকাশ করতে পারিনি, ভালো করে লিখতে পারিনি, এখন তার থেকে আমাদের দেশের ছাত্র সমাজ আমাদেরকে পরিত্রাণ দিয়ে একটা সুন্দর মানে ভালো একটা ইয়ে দিয়েছে। আমরা এখন বর্তমানে যে সরকারটা আছে, আমরা আশা করি এনারা সুন্দরভাবে পথ চলার একটা ই করে দিয়ে যাবে, রোডম্যাপ তৈরি করে দিয়ে যাবে এবং আগামী সুন্দর একটা ভবিষ্যৎ বাংলাদেশ এবং ভালো বাংলাদেশ আমরা দেখতে চাই, যাতে সে যে দলেরই হোক না কেন সুন্দর একটা সুন্দর ভালো বাংলাদেশ চাই। আর প্রত্যেকটা ইসলামিক দল যারা বাংলাদেশে আছে, ইসলামিক দলগুলো যদি এক হয়ে যায়, ঠিক আছে, যদি কোরআনের আইন আমাদের দেশে চালু হয় তাহলে আরও ভালো হবে, সুন্দর হবে। আমরা চাই আল্লাহ পাকের কোরআনের যে আইন, আমার নজির নবীজির যে আদর্শ এদেশে প্রতিষ্ঠিত হোক, কালেমার ঝান্ডা মানে বাংলার আকাশে উড়ুক এবং সুন্দরভাবে একটা মানে সুন্দরভাবে বাংলাদেশটাকে মানে একটা ইসলামিক দেশ হিসেবে চলুক, এটা আমার প্রত্যাশা।